ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো আপনার বাচ্চা কেন প্রতিবন্ধী হয়। অনেক সময় আল্ট্রাসোনোগ্রাম করে দেখি বাচ্চার মাথা নাই, অনেক সময় আল্ট্রাসোনোগ্রাম করে দেখি বাচ্চার মাথা অনেক বড় হয়ে গেছে, অনেক সময় ডেলিভারির পরে দেখি যে বাচ্চাটা হাবাগোবা হয়। হ্যাঁ, কেন হয় জানেন? আপনি যদি গর্ভকালীন সময়ে, বলা হয়েছে আপনার যখন পেটে বাচ্চা আসবে তার এক মাস আগে থেকে ফলিক অ্যাসিড খাওয়াইতে। ফলিক অ্যাসিড এমন একটা ঔষধ যেটা আপনি যদি গর্ভকালীন সময় না খাওয়ান আপনার বাচ্চা প্রতিবন্ধী হইতে পারে। খুব সাবধান, পরে চিন্তা করে লাভ হবে না, আগে চিন্তা করতে হবে, বাচ্চা নেওয়ার আগে থেকে প্ল্যান করতে হবে। ফলিক অ্যাসিড খুব কম দামি একটা ঔষধ, ফলিসন নামে পাওয়া যায় বাজারে, সরকারি হাসপাতালে পাওয়া যায়। এটা খান আপনি, জিঙ্ক ট্যাবলেট খাওয়ান, মাল্টিভিটামিন খাওয়ান, আয়রন খাওয়ান, দেখবেন যে আপনার বাচ্চা প্রতিবন্ধী হবে না, হ্যাঁ, হাবাগোবা হবে না। অনেক সময় ঠোঁট কাটা হয়, তালু কাটা হয়, হয় না? এগুলা এই ফলিক অ্যাসিডের কারণে হয়। এগুলা ঘাটতি থাকলে কোথায় পাবেন, কোন খাবারে পাবেন? সপ্তাহের ওষুধ খাওয়া সম্ভব না। পাশে এই যে কলার থোর, কাঁচা কলা, ধরেন যে কলাতে প্রচুর থাকে, ডিমের কুসুম ডিমে প্রচুর থাকে, মাছে থাকে, মাছের ডিমে থাকে, আপনার পুঁই শাক, পালং শাক প্রচুর পরিমাণে থাকে, কাঠবাদাম, ঠিক আছে, এই বাদাম জাতীয় যে খাবারগুলো আছে, কাঁচা ছোলা, প্রচুর ফলিক অ্যাসিড থাকে। যাই হোক, তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।